সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠে দোয়া মাহফিল। তথ্য ভিডিও চিত্রে আবুল কালাম আজাদ। পবিত্র কোরআন তেলাওয়াত পাঠ করেন আব্দুল্লাহ আল হাসান এবং উপস্থাপনায় ছিলেন সাবেক পৌর ছাত্র দলের নেতা মিঠুন। কিশোরগঞ্জ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় কিশোরগঞ্জের ঐতিহাসিক শোলাকিয়া মাঠে এক বিশাল দোয়া ও মাহফিল আয়োজন করেছেন ব্যারিস্টার এম এ আতিকুর রহমান। এই আয়োজনকে ঘিরে কিশোরগঞ্জবাসী বলেন, এই মুহূর্তে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করা জরুরি। তাই এই বিশাল দোয়া ও মাহফিল আয়োজন করার জন্য কিশোরগঞ্জবাসী অত্যন্ত আনন্দিত। কিশোরগঞ্জবাসী বলেন, ব্যারিস্টার এম আতিকুর রহমান প্রমাণ করলেন এই মুহূর্তে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করা সাধারণ মানুষের কাছে খুবই জরুরি। তাই বিশাল দোয়া মাহফিলের আয়োজন করা হয়। কিশোরগঞ্জবাসীর জন্য এটি ঐতিহাসিক ঘটনা হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। এ সময় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন কিশোরগঞ্জ সদর ও হোসেনপুর এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী তিনবারের জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন সাবেক সাংগঠনিক সম্পাদক জেলা বিএনপির ভিপি হাজী ইসরাইল মিয়া, নাজমুল আলম, সাবেক ছাত্রদলের সভাপতি মোহাম্মদ মারুফ মিয়া সহ বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এছাড়াও বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার গণমাধ্যম কর্মী উপস্থিত ছিলেন। পরিশেষে দোয়া মোনাজাতের মাধ্যমে সমাপ্তি ঘোষণা করা হয়।
এত মানুষের দোয়া, এত মানুষের আকাঙ্ক্ষা, আবেদন অবশ্যই আল্লাহ তাআলা নাকচ করবে না। আবার আমাদের নেত্রী সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন এবং এই দেশের ক্রান্তিকালে উনি দেশের নেতৃত্ব দেবেন, দলের নেতৃত্ব দেবেন এবং মানুষের পাশে দাঁড়াবেন। আজকে আমি এই আয়োজক যে বেশ আজকে আমি ধন্যবাদ জানাই জেলার পক্ষ থেকে। এবং আপনারা জানেন যে আমি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি বাংলাদেশ জাতীয় কংগ্রেস দলের মনোনীত প্রার্থী হয়েছি। দল আমাকে মনোনয়ন দিয়েছে। বিএনপি একটি বৃহৎ দল, এই দলের একাধিক প্রার্থী আছে। আমরা যারা প্রার্থী ছিলাম সকলেই আমরা একটি পরিবারের সদস্য। এই দলকে দুর্বল করা আমাদের কাজ না, দলকে শক্তিশালী করা আমাদের কাজ। আমি বিশ্বাস করি সবাই ঐক্যবদ্ধভাবে আমরা এই নির্বাচনকে মোকাবেলা করবো এবং যাতে বিএনপি মনোনীত প্রার্থী বিজয়ী হতে পারে সেই লক্ষ্য নিয়ে সবাই একযোগে কাজ করবেন। সবাইকে ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন, দেশ বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন যাতে উনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন। এবং যারা আজকে উপস্থিত হচ্ছেন সবাইকে জানানোর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। ধন্যবাদ সরকার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গণতন্ত্রের অধিকার, যাকে আপনারা বলেন গণতন্ত্রের মা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় ঐতিহাসিক।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين، يا أكرم الأكرمين، দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য আল্লাহ কোরআনের পাখিদেরকে নিয়ে, তালেবুল ইলমদেরকে নিয়ে পবিত্র কালামুল্লাহ শরীফের খতম করা হয়েছে। আল্লাহ সেই খতমের উসিলায় তুমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থ করে দাও। আজকের এই আয়োজনে উপস্থিত হয়েছেন আল্লাহ কিশোরগঞ্জ হোসেনপুরের নয়নের মণি মাজহারুল ইসলাম ভাই, যিনি বিএনপি থেকে মনোনয়ন পেয়েছেন, যে উদ্যোগ নিয়েছেন।
channel A one, হৃদয়ের স্পন্দন।